আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। আজও আবার জননেত্রী শেখ হাসিনার এই ইন্টারন্যাশনাল মিডিয়া সাক্ষাৎকার প্রসঙ্গে কিছু কথা বলতে আসছি। তবে এবার সাক্ষাৎকার নিয়ে যতটা না বলবো, তার চেয়ে আরো একটা খুব ইন্টারেস্টিং বিষয় নিয়ে আপনাদের সামনে এসেছি। প্রথম তথ্য হলো যে গতকাল তো বলেছিলাম যে খালেদ মহিউদ্দিন শেখ হাসিনার সাক্ষাৎকার নিতে চান এবং এটা করতে গিয়ে তিনি যে স্ট্যান্ডবাজিটা করতে গিয়েছিলেন প্রচন্ড ধরা খাইছেন, সমালোচিত হয়েছেন। তো সেটা না, এর মধ্যে আবার দেখলাম আরেকজন কাজী জেসিন, এই তরুণী বলছেন যে তাকে কোটি কোটি টাকা দিলেও তিনি শেখ হাসিনার ইন্টারভিউ করবেন না। আমি দেশের সাথে খুব যোগাযোগ রেখেছি ঠিকই, কিন্তু 24 বছরের বেশি হয়ে গেল অস্ট্রেলিয়ায়, শেকড়টা আসলে কোথাও গাড়া হয়নি, না বাংলাদেশে না অস্ট্রেলিয়া, এক ধরনের ভাসমান উদ্বাস্তু থেকে গেছি। এই কারণে অনেক নাম মনে হয় যে শুনলে মনে হয় যে কোথায় যেন দেখেছি শুনেছি। তো কাজী জেসিন এরকম একটা নাম মনে হলো, ঠিক রিং the bell হচ্ছিল না। তো ফেসবুকে দেখলাম যে একজন নেতার বাল্য বন্ধুর কেপ ছিলেন তিনি, এইটা মোটামুটি সবাই বলতেছে। এখন কে কার কেপ ছিলেন কি ছিলেন এটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। আমার কথা হলো যে আপনি কি টাকা নিয়ে সাক্ষাৎকার গ্রহণ করেন মেইনলি, যে আপনাকে কোটি কোটি টাকা দিলেও আপনি নেবেন না? ঠিক বুঝতে পারলাম না কাজী জেসিন, আপনি যদি একটু ব্যাপারগুলো খোলাসা করতেন। শেখ হাসিনার কি আসলে খুব খুব আকাল পড়ছে যে আপনাকে কোটি কোটি টাকা সাধতে হবে আর আপনি তার ইন্টারভিউ না করলে কি হবে, একটু যদি জাতিকে জানাতেন। যাই হোক, কালকে তো দেখলেন যে রয়টার্স, ইন্ডিপেন্ডেন্ট, এএফপি তিনটা মিডিয়ায় সাক্ষাৎকার ছাপা হয়েছে, প্রকাশিত হয়েছে। আরও নাকি কয়েকটা মিডিয়ায় আসবে, ইন্টারন্যাশনাল মিডিয়ায় আসবে এই শেখ হাসিনার সাক্ষাৎকার ধারাবাহিকভাবে। এবং এই সাক্ষাৎকারের একটা ঘটনা, রয়টারের সাম্প্রতিক ইতিহাসে এই প্রথম 24 ঘন্টার মধ্যে শেখ হাসিনার সাক্ষাৎকারটি তারা ফেসবুকে দুইবার আপলোড করেছে। এবং আপনি যদি রয়টারের ফেসবুকে যান, যে কোনো নিউজের পেছনে নিচে দেখবেন যে লাইক আছে, 1-2 হাজার লাইক আছে, শেয়ার কমেন্টস আছে হয়তো 10-12টা। শেখ হাসিনার এই নিউজের নিচে 1,51,000 রিয়াকশন ওখানে দেখা দিয়েছে। অধিকাংশ আবার পজিটিভ রিয়াকশন, লাভ, লাইক, এই ধরনের রিয়াকশন। এটা রয়টারের ফেসবুকের জন্য একটা এক্সেপশনাল এক্সপেরিয়েন্স। আমি জানি না এটা আমাদের ডাস্টবিন শফিক জেনেছেন কিনা, তিনি এই খবরটা পেলে হয়তো দেখা গেল যে রয়টারের বাংলাদেশ প্রতিনিধি আছে কিনা জানি না, যদি না থাকে তাহলে অন্তত সাউথ এশিয়ান প্রতিনিধির বিরুদ্ধে আবার মামলা না করে। তিনি গতকাল, এই ডাস্টবিন শফিক, ডক্টর ইউনূসের প্রেস সচিব, তিনি গতকাল যেটা করেছেন, গতকাল তিনি প্রেস কনফারেন্সে সাংবাদিকরা তাকে এই ইন্টারভিউর ব্যাপারে জিজ্ঞেস করেছিলেন এবং তিনি বলেছেন যে তিনি ইন্টারভিউটা পড়ে মন্তব্য করবেন। তবে তিনি সাংবাদিকদের স্মরণ করিয়ে দিয়েছেন যে যারা তার ইন্টারভিউ গ্রহণ করেন তারা যেন কনটেক্সটটা মনে রাখেন। তার মানে এই যে ধরেন রয়টারের সাংবাদিক, ইন্ডিপেন্ডেন্টের সাংবাদিক, এএফপির সাংবাদিক, এদের ডাস্টবিন শফিকের কাছ থেকে লেসন নিতে হবে। মানে সাক্ষাৎকার নেওয়ার আগে কি মনে রাখতে হবে, কি মনে রাখতে হবে না, এগুলো ডাস্টবিন শফিকের কাছ থেকে নিতে হবে। তবে ইন্টারেস্টিং হলো তিনি বলেছেন তিনি সাক্ষাৎকারটি পড়ে দেখবেন। কেন? বাংলাদেশে না এটা নিষিদ্ধ? বাংলাদেশে শেখ হাসিনার সাক্ষাৎকার নিষিদ্ধ, তো আপনি কেন পড়বেন? নিষিদ্ধ জিনিস আপনার পড়তে ভালো লাগে? আবার বলছেন যারা বাংলাদেশে এই সাক্ষাৎকার প্রচারিত করবে তাদের আইনের আওতায় আনবে। বাংলাদেশে এমন কেউ আছে যে এই সাক্ষাৎকারটি পড়তে চায় এবং পড়তে পারেনি? আপনি কি আটকাতে পেরেছেন? আমরা তো, আমার যতদূর ধারণা, মানুষ আজকাল আর মেইন মিডিয়ার উপরে খবরের জন্য নির্ভর করে না। এমনকি আমার এই যে ইউটিউব সামান্য একটা চ্যানেল যেখানে 1 লাখ সাবস্ক্রাইবারও নেই। যাই হোক, যারা এই অনুষ্ঠানটি দেখছেন এবং সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ যে একটু সাবস্ক্রাইব করবেন। তো আমাদের উপরে যতটা নির্ভর করে মানুষ সংবাদের জন্য, ডাস্টবিন শফিকের সমগ্র জাতীয় মিডিয়ার উপরে অতখানি নির্ভরতা আজকাল আর সাধারণ মানুষের নেই। এইটা নিশ্চয়ই ডাস্টবিন শফিক জানেন। কিন্তু ডাস্টবিন শফিক, আপনাদের কি মনে হয় না যে শেখ হাসিনার এই সাক্ষাৎকার নিয়ে সে একটু ওভার রিয়াক্ট করেছে? আমি কিন্তু, আমার একটু সন্দেহ হচ্ছিল যে শেখ হাসিনা একটু সাক্ষাৎকার দিয়েছেন। To be very honest, Sheikh হাসিনার সাক্ষাৎকার নেওয়ার জন্য international media, CNN, New York Times বা এই লেভেলে প্রায় অধিকাংশ মিডিয়াই কিন্তু বিভিন্ন সময়ে ইন্টারেস্ট শো করেছে, কিন্তু নেত্রী ইন্টারন্যাশনাল মিডিয়ায় মুখ খুলতে চাননি। এই তিনি যখন প্রয়োজন মনে করেছেন তিনি এই যে ইমেলের মাধ্যমে বিভিন্ন প্রশ্নের উত্তর দিয়েছেন, যেটাকে আমরা সাক্ষাৎকার বলছি। তো তিনি সময় মতো সাক্ষাৎকার দিয়েছেন এবং তিনি সাক্ষাৎকার দেবেন, ইন্টারন্যাশনাল মিডিয়া তার সাক্ষাৎকার প্রকাশ করবে। এখানে তো ডাস্টবিন শফিকের কোনো নিয়ন্ত্রণ নেই। সে যতই লাফালাফি করুক, সে কি আসলে এটা কন্ট্রোল করতে পারবে? কিন্তু সে কেন লাফালাফি করেছে, আমার একটু কিন্তু সন্দেহ হচ্ছিল যে এত তো রিয়াক্ট করার কথা না, কারণ সেও একটা বিদেশি সংবাদ সংস্থার বাংলাদেশে প্রতিনিধি ছিল বা বাংলাদেশ অফিসে কাজ করেছে। আমি আবার যেহেতু আমার সন্দেহ হয়েছে, আমি কিন্তু একদম পেছনে লেগেছিলাম যে ঘটনা কি, বস এত ওভার রিয়াক্ট করলেন, ডাস্টবিন মুখ খুললেই আবর্জনা গন্ধ, দুর্গন্ধ বেরোয়। যাই হোক, আজকে সেই খবরটা পেলাম এবং আপনাদের ক্যালকুলেটর লাগবে না, 2 2 4 হয়, এটা আপনারা মৌখিকভাবেই মিলিয়ে নিতে পারবেন। এই ডাস্টবিন শফিক ডক্টর ইউনূসকে কনভিন্স করেছে যে শেখ হাসিনা এই সাক্ষাৎকারের মাধ্যমে পৃথিবীব্যাপী ব্যাপক একটা কাভারেজ পেয়েছে, সুতরাং শেখ হাসিনার বিরুদ্ধে আমাদের ইন্টারন্যাশনালি প্রোপাগান্ডা চালাতে হবে, শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক ক্ষেত্রে নেতিবাচক প্রচারণা চালাতে হবে। ল্যাঙ্গুয়েজটা অনেকটা এরকম ছিল। তাহলে নেতিবাচক প্রচারণা চালাতে হলে কি করতে হবে? ফান্ড লাগবে, ফান্ড। আমি নিশ্চিত হয়ে বলছি, আমার সূত্র নিশ্চিত করেছে যে আজকে প্রধান উপদেষ্টা তার ঐচ্ছিক তহবিল থেকে 18 কোটি টাকা মঞ্জুর করেছেন প্রেস উইংকে। এই 18 কোটি টাকা জনগণের ট্যাক্সের টাকা, বাংলাদেশের মানুষের টাকা। এই 18 কোটি টাকা ব্যয় হবে আন্তর্জাতিক ক্ষেত্রে, পৃথিবীতে, বিশ্বের নানান দেশে শেখ হাসিনার বিরুদ্ধে নেতিবাচক প্রচারণা চালানোর জন্য। এই যে শেখ হাসিনার বিরুদ্ধে নেতিবাচক প্রচারণা চালাবেন, কিভাবে চালাবেন, কাদের মাধ্যমে চালাবেন, টাকাটা কিভাবে ব্যয় হবে, এই টাকাটা আদৌ কি বরাদ্দ দেওয়া ঠিক হয়েছিল কিনা, এই প্রশ্নগুলো কিন্তু আপনি করতে পারবেন না। এই 18 কোটি টাকার একটা বড় অংশ লুটপাট হবে এবং এই লুটপাটের ক্ষেত্র তৈরি করার জন্যই এই ডাস্টবিন শফিকের এত রিয়াকশন, এত লাফালাফি। এবার আপনারা বুঝতে পারলেন তো কাহিনীটা কি? এই 18 কোটি টাকার এখন হরিলুট হবে, আর আপনারা হয়তো বিদেশি 2-3টা মিডিয়ায় দেখবেন যে শেখ হাসিনাকে নিয়ে নেগেটিভ কিছু স্টোরি হচ্ছে।
এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি। এবার ব্যবসায়ীদের সাথেও বিবাদে জড়ালেন ডক্টর ইউনূস। এটি কি বিদায়ের লক্ষণ? এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলতে চাই। ডক্টর ইউনূস দেশ চালাতে পুরোপুরি অক্ষম, এটা সকল ক্ষেত্র থেকে সুস্পষ্ট হয়ে উঠেছে। সেই ইউনূস বাংলাদেশের সবচেয়ে বড় রপ্তানি খাত, প্রায় $40 বিলিয়ন প্রতি বছর আমাদের বৈদেশিক মুদ্রা আর্ন করে দেয় যে খাতটি গার্মেন্টস শিল্প খাত, সেই গার্মেন্টস শিল্প খাতের সমস্যা সমাধানে আলাপ আলোচনায় সময় দেন না ডক্টর ইউনূস। তার এদিকে নজর নেই, তার কোন দিকে নজর? তিনি বিদেশি স্বার্থ রক্ষায় খুব বেশি তার নজর।
এই কথাটি উঠে এলো, খানিকটা আঁচ পাওয়া গেল বিজিএমই সভাপতি মাহমুদ হাসান বাবুর কণ্ঠে। তিনি বলেছেন যে সম্মানিত প্রধান উপদেষ্টার কাছে আমরা অ্যাপয়েন্টমেন্ট চেয়েছিলাম আমাদের উদ্বেগগুলো জানানোর জন্য। গার্মেন্টস খাতে যে একটা উদ্বেগ উৎকণ্ঠার একটা পরিবেশ তৈরি হয়েছে, প্রায় 300-র মতো কারখানা ইতিমধ্যে বন্ধ হয়ে গেছে, এরকম নানা বিষয় নিয়ে বিজিএমই আলাপ করবার জন্য অ্যাপয়েন্টমেন্ট চেয়েছেন প্রধান উপদেষ্টার। গত 4 মাস যাবৎ প্রধান উপদেষ্টা তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেন না। কিন্তু বিজিএমই সভাপতি আরো বলেছেন যে কিন্তু তিনি আমাদের সময় দেননি। আমি ক্ষোভ নিয়েই বলছি, স্টারলিংকের ভাইস প্রেসিডেন্ট পর্যায়ে কেউ এলে তিনি সময় দেন, কিন্তু $40 বিলিয়ন রপ্তানি শিল্পের প্রতিনিধিদের সময় দেন না। তিনি এই কথাটাও বলেছেন যে স্টারলিংকের ভাইস প্রেসিডেন্ট, স্টারলিংকের বিনিয়োগ $100 মিলিয়ন, সেখানে $40 বিলিয়ন গার্মেন্ট শিল্পের নেতৃত্ব দানকারী প্রতিষ্ঠান বিজিএমই কিংবা বিজিএম এর প্রেসিডেন্ট বা বিজিএমই এর কর্তৃপক্ষকে ইউনূস সময় দেন না। গুরুত্বহীন কম বিনিয়োগের প্রতিষ্ঠান স্টারলিংকের ভাইস প্রেসিডেন্ট এলে দাঁড়িয়ে যান, স্যালুট দেন, সালাম দেন, অথচ আমার দেশের মূল রপ্তানি খাতের প্রতিনিধিদেরকে সময় দেন না। আমি শুরুতেই বললাম যে ইউনূসের অ্যাটেনশন ভিন্ন দিকে, বাংলাদেশ যে সমস্যার গভীর অতল তলে হারিয়ে গেছে এদিকে কোনো দৃষ্টি নেই তার। এবং বিজিএমই সভাপতির এই কথাটাকে নিয়ে কেউ কেউ আবার সরকারের পক্ষ থেকে কথা চালাচালিও করছেন। প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ে কাজ করেন একজন কর্মকর্তা, যিনি এমন কথাও বলেছেন যে বিজিএমই সভাপতির আকস্মিক সরকার বিরোধী অবস্থানে বিস্ময়ের কিছু নেই, বিস্ময়ের কিছু নেই। ছোট কর্মকর্তা, উপপ্রেস সচিব, একজন উপসচিব পদমর্যাদার একজন কর্মকর্তা ছোট মুখে বড় কথা বলেন। বিজিএমই যদি সরকার বিরোধী অবস্থানে যায় তাহলে কি হতে পারে? কয়েক মাস ব্যবসা বাতি বন্ধ করে দিয়ে বসে থাকলো, তাহলে কি দেশটা চলবে? অথচ ছোট মুখে বড় কথা, একজন উপপ্রেস সচিব, কি নাম যেন, আজাদ মজুমদার, সে বলছেন যে সরকার বিরোধী অবস্থান নিলে কিচ্ছু করার নেই, বিস্মিত হওয়ার কিছু নেই। এসব কথাবার্তার প্রেক্ষিতে বিজিএমইএ গতকালকে প্রধান উপদেষ্টার সহকারী ও উপপ্রেস সচিবের বক্তব্য বিভ্রান্তিকর দাবি করে একটি প্রেস বিবৃতিও দিয়েছে।
প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ চেয়ে গত 4 মাসেও সুযোগ না পাওয়ার বিষয়ে বিজিএমইএ মাহমুদ হাসান খানের বক্তব্যের প্রেক্ষিতে সৃষ্ট বিতর্কের বিষয়ে স্পষ্টীকরণ বক্তব্য দেওয়া হয়েছে সংগঠনের পক্ষ থেকে। বিজিএমইএ এর ভারপ্রাপ্ত সচিব মেজর অবসরপ্রাপ্ত সাইফুল ইসলামের পক্ষ থেকে গণমাধ্যমে পাঠানো বক্তব্যে বলা হয়, গত মঙ্গলবার বিজিএমইএ এর সভাপতির কিছু বক্তব্য বিষয়ে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফাইজ তাইব আহমেদ এবং উপপ্রেস সচিব মোহাম্মদ আবুল কালাম আজাদ মজুমদারের কিছু বক্তব্য গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত হয়েছে, যা বিজিএমইএ এর দৃষ্টি আকর্ষণ করেছে। বিজিএমইএ মনে করে বিশেষ সহকারী ও উপপ্রেস সচিব উভয়ই বিষয়টি বিভ্রান্তিকরভাবে উপস্থাপন করেছে, যা দুঃখজনক ও অনভিপ্রেত। তাদের এই বক্তব্যের মাধ্যমে দেশের প্রধান রপ্তানিমুখী খাত পোশাক শিল্পকে পরোক্ষভাবে অবমূল্যায়ন করা হয়েছে। বিজিএমইএ এ ধরনের বক্তব্যের তীব্র প্রতিবাদ জানাচ্ছে। বিষয়টি স্পষ্ট করতে ব্যাখ্যায় বিজিএমইএ বলেছে, প্রথমত বিজিএমইএ সভাপতি মাহমুদ হাসান খান বিজিএমইএ এর মঙ্গলবার অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে উল্লেখ করেন, গত 4 মাস ধরে পোশাক শিল্পের নীতি প্রণয়ন, প্রতিযোগিতা সক্ষমতা বজায় রাখা এবং চলমান সংকট মোকাবিলা বিষয়ে সরাসরি আলোচনা করার জন্য প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে একান্ত বৈঠকের অনুরোধ জানানো হয়েছে, কিন্তু এখন পর্যন্ত উক্ত সাক্ষাৎ অনুষ্ঠিত হয়নি। দ্বিতীয়ত, বিশেষ সহকারী ও উপপ্রেস সচিব যে সভার কথা উল্লেখ করেছেন সেটি ছিল এলডিসি উত্তরণ সংক্রান্ত একটি সাধারণ পর্যালোচনা সভা, যেখানে বিভিন্ন মন্ত্রণালয়, সংস্থা ও অংশীজনের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। এটি কোনোভাবেই বিজিএমইএ বা পোশাক শিল্পের জন্য বিশেষভাবে নির্ধারিত আনুষ্ঠানিক দ্বিপাক্ষিক কোনো বৈঠক ছিল না। একটি সাধারণ সভায় উপস্থিত থাকা এবং শিল্প খাতের প্রতিনিধিদের সঙ্গে একান্ত সাক্ষাৎ পাওয়া, এই দুটি সম্পূর্ণ ভিন্ন বিষয়। এখানে উল্লেখ করা প্রয়োজন যে এই যে প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব এবং বিশেষ সহকারী বিজিএমইএ সভাপতি প্রসঙ্গে বলেছেন যে তিনি কয়েকদিন আগেই প্রধান উপদেষ্টার সাথে একটি বিশেষ সভায় যোগদান করেছিলেন। বিজিএমইএ সেটি উল্লেখ করেছে যে বিজিএমইএ এর সাথে দ্বিপাক্ষিক বৈঠক আর সেই সভায় অংশ নেওয়া এক কথা নয়। তৃতীয়ত, সংবাদ সম্মেলনে বিজিএমইএ সভাপতি গভীর উদ্বেগ ও হতাশা থেকে বলেন, আমরা 4 মাস ধরে প্রধান উপদেষ্টার সাক্ষাৎ চেয়েও পাইনি, অথচ স্টারলিংক কোম্পানির স্পেস এক্স এর ভাইস প্রেসিডেন্ট এলে তার সঙ্গে দেখা করা হয়, যে কোম্পানি $100 মিলিয়ন বিনিয়োগ করতে চায়, অথচ $40 বিলিয়ন পোশাক খাতের প্রতিনিধিদের সঙ্গে দেখা করার সময় পাওয়া যায় না। বিজ্ঞপ্তিতে বলা হয়, বিজিএমইএ সভাপতি দেশের বৃহত্তম রপ্তানি খাত ও শিল্পের স্বার্থে তার উদ্বেগের কথা প্রকাশ করেছেন, কিন্তু বিশেষ সহকারী ও উপপ্রেস সচিব উক্ত বক্তব্যকে প্রেক্ষিতহীনভাবে উপস্থাপন করেছেন, যা বিভ্রান্তিকর এবং শিল্প খাতের ভাবমূর্তির জন্য ক্ষতিকর। বিজিএমইএ আশা করে ভবিষ্যতে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ও উপপ্রেস সচিব দেশের বৃহত্তম রপ্তানিমুখী খাত সম্পর্কে বক্তব্য প্রদানের ক্ষেত্রে পেশাদারিত্ব ও দায়িত্বশীলতা বজায় রাখবেন। বিজিএমইএ আশা প্রকাশ করছে দেশের রপ্তানি খাতের বর্তমান চ্যালেঞ্জ, সম্ভাবনা ও নীতিগত বিষয়াদি নিয়ে আলোচনার জন্য প্রধান উপদেষ্টার সঙ্গে দ্রুত একটি আনুষ্ঠানিক বৈঠকের আয়োজন করা হবে। যাই হোক, আমাদের বৈদেশিক মুদ্রা আয়ের সবচেয়ে বড় খাত গার্মেন্টস খাত। সেই গার্মেন্টস খাতকে উপেক্ষা করে 4 মাস যাবৎ গার্মেন্টস খাতের নেতাদের সময় দেওয়া হচ্ছে না। উল্টো সরকারের পক্ষ থেকে সরকারের পক্ষের কেউ কেউ বলছেন বা কটূক্তি করছেন বিজিএমই সভাপতির বক্তব্যকে। এটি নিঃসন্দেহে একটা শিল্প খাতকে, একটা ব্যবসা খাতকে, যে ব্যবসা বাংলাদেশের বৈদেশিক মুদ্রার প্রাণ বাঁচিয়ে রাখে, সেই ব্যবসাকে অবমাননা করাই হচ্ছে। যারা করছেন এগুলো, তারা কি আসলে ন্যূনতম স্ট্রেংথটা বোঝেন? তারা কি এই খাতটার ওয়েটটা কি ন্যূনতম বোঝেন? যদি বুঝে থাকেন তাহলে হয়তো এমনটা করতেন না। অর্থাৎ সরকারের সাথে এক প্রকার ব্যবসায়ীদের কিন্তু মুখোমুখি অবস্থা ইতিমধ্যেই তৈরি হয়ে গেছে। শুধু গার্মেন্টস খাত না, সকল ব্যবসা খাতে ধস নামবার কারণে ব্যবসায়ীরা সরকারের উপর কিন্তু চরম বিরক্ত। নানাভাবে ব্যবসায়ীদের ব্যবসা স্বাভাবিক গতি পথকে বাধাগ্রস্ত করে রাখা হয়েছে, এতে ব্যবসায়ীরা বিরক্ত। যার কারণে আমরা বলতে পারি যে সরকার এবং ব্যবসায়ীরা এই মুহূর্তে একদম মুখোমুখি অবস্থায়। ব্যবসায়ীদের সাথে মুখোমুখি, পেশাজীবীদের সাথে মুখোমুখি, এত মুখোমুখি হয়ে পুলিশের সাথে মুখোমুখি, প্রশাসনের সাথে মুখোমুখি, এত মুখোমুখি হয়ে একটা সরকার চলে কিভাবে? আসলে সরকার চলে না। এগুলো চলে যাওয়ার আলামত, বিদায়ের আলামত, চরম লজ্জাজনক একটা বিদায়ের আলামত সুস্পষ্ট হয়ে উঠছে। আমরা সেই সময়টা, সেই সন্ধিক্ষণটার অপেক্ষা করছি। নিশ্চয়ই খুব শীঘ্রই সেই সময়টা আসছে বলে মনে হচ্ছে। এই মুহূর্তে এ পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।